এটা ওকে শুইয়ে দিয়ে কাপড়টা নিলে হয় না করে এবং
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ব্যাপটিস্ট হসপিটাল।
ভাবি, আপনাকে যখন জিজ্ঞেস করবে আপনি এরকম বলবেন, বলবেন বাবা যেটা বলবে যে আমরা
আস্তে ওটা হয়ে যাক, দাঁড়া। এগুলো
আমার বাচ্চা এক বছর পর থেকে আস্তে আস্তে দেখছি পা হাত সব অসাড় হয়ে যাচ্ছে। আমরা লোকাল ডাক্তার দেখিয়েছিলাম, দেখানোর পর উনি বললেন যে বড় ডাক্তারকে দেখাতে। আমরা এই রোগটা হওয়ার কারণে এ বাচ্চা না বসতে পারে না শুতে পারছে, এ চুপচাপ মেরে এখন বিছানায় শুয়ে থাকে। এমনকি পেশাব করলেও যে সরে সরে যাবে তাও সরতে পারে না। এর এর এ পায়ের মাসালগুলো এগুলো পুরো একবারে দুর্বল, এগুলো একেবারে দুর্বল, একেবারে দুর্বল, একেবারে পিঠের হাড়টা বেঁকে, এই হাড়টা একদম ডাক্তার বলছে এটা এখনও ভালো আছে, যদি এই পিঠের হাড়টা যদি এরকম বেঁকে যায় কিন্তু একে আর সোজা করা যাবে না। সে যত সম্ভব এখনও ভালো আছে, যদি একে এরকম ট্রিটমেন্ট করা যায় এই বাচ্চা সুস্থ হয়ে যেতে পারে। সেই জন্য আমরা খুব চারিদিকে সকলের কাছে আমরা রিকোয়েস্ট করছি।
মানে বাইরে মানে কোথায় নিয়ে যেতে হবে? নিয়ে এলে এটা ঠিক হয়ে যাবে?
ওই একটা ইঞ্জেকশন যেটা এই আমেরিকাতে পাওয়া যায়, ওর জোল 16 কোটি টাকা।
হ্যাঁ, দাম কত বলছে? তো আপনাদের পক্ষে তো সম্ভব নয় বলছেন।
জোল চশমা আমাদের পক্ষে এটা সম্ভব নয়। যদি সকলে হাত বাড়িয়ে দেয়, সকলের সাহায্যে আমার বাচ্চারা জীবন ফিরে পেতে পারে। সেই সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা সকলের সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমাদের সাহায্যে আমার বাচ্চারা জীবনে প্রাণ পেতে পারে।
প্লিজ আপনারা যদি সবাই একটু আমার বাচ্চারা দিকে সাহায্যের হাত বাড়ান।
আপনার নাম কি?
কাশ্মীরা সর্দার।
এই কোথায় থাকেন আপনি?
আমাদের বাড়ি শঙ্করপুর গাজীরহাট।
কোন থানা এটা?
এটা বারুইপুর থানা।
হ্যাঁ, আপনার ছেলের সমস্যাটা কি কবে থেকে হলো, কি একটু যদি বলেন।
আমার ছেলের এই সমস্যা এক বছর আগে ধরা পড়েছে। এক বছর পর্যন্ত আমরা কিছু বুঝতে পারিনি।
ছেলের বয়স কত এখন?
এখন 2 বছর 8 মাস।
হ্যাঁ, তারপর
2 বছর আমরা প্রথম থেকে একটা বাচ্চা দেখতাম, প্রাইভেট ডাক্তার দেখিয়েছি, দেখানোর পরে ডাক্তার বলতো যে ও আস্তে আস্তে ঠিক, ও অনেক হেলদি, ঠিক হয়ে যাবে। তারপরে যখন 9 মাস বয়স দেখতে পাচ্ছি যে ও কোনোটাই কিছু হচ্ছে না, দিনের পরে দিন আরও অসুস্থতা হয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে। তারপর আমরা প্রাইভেট একটা ডাক্তার দেখাই, সে ডাক্তারের অনুমতি থেকে আমরা ফের পিজি থেকে বাংলা রেফার করে, ওখানে আমরা ডাক্তার দেখিয়েছি। দেখানোর পর ওখানটা একটা জেনেটিক রিপোর্ট আসে যেটা হচ্ছে কি অনেক টাকার বিষয়, যে রিপোর্টটা আসে, যে ইঞ্জেকশন আমাদের কলকাতায় কোথাও পাওয়া যায় না, সেটা একটা আমেরিকায় পাওয়া যায় একটা ইঞ্জেকশন, যার দাম 16 কোটি টাকা, যেটা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে জোগাড় করা সম্ভব।
এটা কি কলকাতার ডাক্তার বললো না আরও কোথাও নিয়ে গিয়েছিলেন অন্য জায়গায়?
আমরা ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম।
সেখানকার ডাক্তার কি বললো?
সেখানকার ডাক্তার বলছে একটা ইঞ্জেকশন, সেটা দিলে আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো চলতে ফিরতে পারবে।
হ্যাঁ, ইঞ্জেকশনটা কত দাম, কোথায় পাওয়া যায় বললো?
ইঞ্জেকশনটার দাম 16 কোটি টাকা, যেটা আমেরিকা থেকে পাওয়া যায়।
হুম। তো সেই টাকা তো আপনাদের,
আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আর পাঁচটা বাচ্চার মতো আমার বাচ্চা হাঁটাচোটা করে বা সাধারণ জীবনযাপন পাক।
আর বাচ্চার নাম কি আপনার বাচ্চা?
আমার বাচ্চার নাম রিজওয়ান সর্দার।
হুম। আপনার নাম কি?
আমার নাম কাশ্মীরা সর্দার।